আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ আংশিক সাতকানিয়া এই আসনটির দ্বিমুখী জমজমাট নির্বাচনী লড়াই হতে পারে। এক পক্ষে রয়েছে বিএনপি জোট, অপর পক্ষে রয়েছে জামাত নেতৃত্বাধীন এলডিপি জোট। অন্যান্য প্রার্থী থাকলেও মূলত প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বিতা হবে বিএনপি এবং এলডিপির মধ্যে। আমি মনে করি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির দীর্ঘদিনের দুর্গ হিসেবে পরিচিত চট্টগ্রাম চোদ্দ আসনটি জসিমের হাত ধরে বিএনপি পুনরুদ্ধার করতে পারে। এর কয়েকটি কারণ থাকতে পারে। প্রথম কারণ হচ্ছে L D P chairman doctor Oli Ahmed Bir Bikram এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন না, এটা হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে L D P chairman doctor colonel Oli Ahmed Bir Bikram Jamaat জোটে যোগদান করেছে। তৃতীয় কারণ হচ্ছে এলডিপির প্রার্থী জনাব ওমর ফারুক একজন উচ্চশিক্ষিত প্রার্থী হলেও ও রাজনৈতিক মাঠে নতুন নবীন। পক্ষান্তরে বর্তমানে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে আসায় বিএনপির মধ্যে বিএনপি জোটের মধ্যে একটি চাঙ্গাভাব সারা বাংলাদেশে পরিলক্ষিত হচ্ছে। সাথে সাথে বিএনপির প্রার্থী জসীমউদ্দীন বিগত উপজেলা নির্বাচনে নাগরিক প্রার্থী হয়েও আওয়ামী লীগের হেভিওয়েট প্রার্থী আবু আহমদ জুনুকে বিশাল ভোটের ব্যবধানে পরাজিত করে প্রথমবার নির্বাচনে নির্বাচনে অংশগ্রহণ করে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল। সেই দিক দিয়ে গিয়ে আমি বলবো বিএনপির প্রার্থী জসীমউদ্দীন একজন অত্যন্ত জনপ্রিয় প্রার্থী। বিএনপির প্রার্থী জসীমউদ্দীন ধানের শীষের প্রার্থী হওয়ায় জসীমউদ্দীনের একটি
তার কে বাদিয়ে না গিয়ে
একটি বড় ফ্যাক্টর হতে পারে।
আর তো লগিয়ে সাথে ইয়ে তো আর বহুত বেজা
এর প্রধান কারণ হচ্ছে
এদিকে দে।
এর প্রধান কারণ হচ্ছে বিএনপির প্রার্থী জসীমউদ্দীন একজন জনপ্রিয় প্রার্থী এবং জসীমউদ্দীন বিএনপির প্রার্থী হওয়ায় আওয়ামী লীগের ভোট ব্যাংক জসীমউদ্দীনের পক্ষে আসতে পারে, ধানের শীষের পক্ষে আসতে পারে। পক্ষান্তরে এলডিপি জামাত জোটে যোগদান করায় জামাত জোটের জামাতের ভোট এলডিপির পক্ষে যেতে পারে। কিন্তু বিচার বিশ্লেষণ করলে দেখা যায় আওয়ামী লীগ এবং জামাতের ভোটের ব্যবধান বিশাল। বর্তমান পজিশনে দেখা যাচ্ছে যেখানে জসীমউদ্দীন যাচ্ছে, বিপুল বিরোধী দলের বিপুল পরিমাণ নেতাকর্মী
ব্যাপার না তো।
তারেক রহমানের
হুম।
নেতৃত্বকে পছন্দ করে জসীমউদ্দীনের হাত ধরে বিএনপিতে যোগদান যোগদান করতেছে। সার্বিক বিবেচনা করলে দেখা যায় এলডিপি প্লাস জামাতের কমপক্ষে দশ হাজার ভোট যদি এলডিপির পক্ষে যায়, ছাতা মার্কার পক্ষে যায়, এরপরও দেখা যাবে একটি ভোটের বিশাল ব্যবধান থেকে যাবে। কারণ আওয়ামী লীগ প্লাস বিএনপির ভোট যদি যোগ হয় তাহলে জামাত এবং এলডিপির ভোটের ব্যবধান বিশাল আকার থেকে যাবে। সবেমাত্র নির্বাচনী ফরম যাচাই বাছাই হয়েছে, দেখা যাক। চট্টগ্রাম চোদ্দ আসনের সর্বস্তরের নেতাকর্মী চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ আংশিক সাতকানিয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বেশি আগ্রহী। সবাই আশা করছে আনন্দঘন পরিবেশে নির্বাচন হবে, মূলত প্রতিদ্বন্দ্বী হবে এলডিপির প্রার্থী উমর ফারুক এবং ধানের শীষের প্রার্থী জসীমউদ্দীনের মধ্যে।
চট্টগ্রাম চোদ্দ আসনের সর্বস্তরের জনসাধারণের আশা আকাঙ্ক্ষা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু, শান্তি এবং আনন্দঘন পরিবেশে সম্পন্ন হোক, এটাই প্রত্যাশা। আপনারা যদি আমার সাথে একমত পোষণ করেন তাহলে একটি লাইক, একটি শেয়ারের মাধ্যমে কমেন্টটা জানান। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।